Radhe Radhe বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো রান্নাঘর থেকেই যেহেতু আমাদের দিনটা শুরু হয়, তাই রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এখানে আমি মশলা বাটছি মিক্সিতে। তো মিক্সিতে কি বাটছি সেটা একটু পরেই দেখতে পাবে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে খুব ভালো আছি। গরম যা পড়েছে তাতে ভালো থাকার কথা নয়। এখন তো সবাই বাড়িতে এসি লাগিয়ে নিচ্ছে, যেটা লাগানোর কথা সেটা না লাগিয়ে এসি লাগিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের না প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগানোর কথা, তো সেখানে আমরা গাছ না লাগিয়ে আমরা বাড়িতে ঠান্ডা থাকার জন্য এসি, কিন্তু বাড়িতে থাকছি যতক্ষণ ততক্ষণ না হয় এসির মধ্যে থাকলাম, তারপর রান্নাঘরেও তাহলে এসি লাগাতে হবে, বাথরুমেও এসি লাগাতে হবে, বারান্দাতেও এসি লাগাতে হবে, সমস্ত জায়গাতেই এসি লাগাতে হবে, তাই নয় কি? তো দেখো তাহলে এখানে আমি বসিয়েছি ঝিঙে আলু পোস্ত। তো বাটছিলাম হচ্ছে পোস্ত। আমি পোস্ত বাটার সময় ওতে একটুখানি কাজুও দিই আর ওতে কাঁচা লঙ্কা দিয়ে একবারে পেস্ট করে নিই, তো যাতে মানে শুধু কাজু পোস্ত দিলে কি হয় একটা যেরকম টেস্ট লাগে, কিন্তু একটু কাজু আর তার সাথে যদি কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয় কাঁচা লঙ্কার টেস্টটা আরোই ভালো হয়। আর কি হয়, তরকারিতে কাঁচা লঙ্কা গোটা দিলে অনেকেই দেখবেন বেছে বেছে ফেলে দেয়, তো কাঁচা লঙ্কাটা খেতেই চায় না। কাঁচা লঙ্কা খাওয়ারও উপকারিতা আছে, তো সেই কারণে আমি কী করি, সমস্ত তরকারিতে না কাঁচা লঙ্কাটা পেস্ট করেই দিই যাতে সবাই খায়। তো এখানে আমি রান্না করছি হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এদিকে কুকারে সেদ্ধ করা আছে ডাল। তো কি রান্না করছি সেগুলো আমি পরে দেখাচ্ছি, চলো তোমাদের সাথে আজকে একটু বক বক করি। তো যেটা বলছিলাম, আমি কালকেই একটা ফেসবুকে নিউজ দেখলাম যে কোন দেশের যেন এটা আমি ভুলে গেছি, ঠিক আমার মনে নেই, যে ওই দেশে আর কি হেলিকপ্টারে করে দানা ছড়ানো হয়, তো যেটা বীজ বলা হয় আমরা যেটা বলি, সেটার ওপর একটা কয়লার মানে কোটেড লাগিয়ে বীজটাকে ভেতরে রেখে সেটা ছড়িয়ে দেওয়া হয়। তো সেটাকে অনেকে বাচ্চারা কি করে, গুলতি মানে গুলতি আমরা যেটা গুলতি মাটি মাটি তো বাড়ির পাশে আর কি এখন চৈত্র মেলা চলছে, তাই ভয়েস ওভার দেওয়ার এত সমস্যা না, আমি এই জন্যেই ভয়েস ওভার দিয়ে ভিডিও করতেই চাই না। এই জন্যেই চাই যতটা সম্ভব মানে যেরকম ভিডিও করছি সেই রিয়েলিটিটাকেই আমি শেয়ার করতে আমারও ভালো লাগে, কারণ এই ভয়েস ওভার দিয়ে এই দিয়ে ওই দিয়ে ভিডিও করা না আমার খুবই বিরক্তিকর কারণ। আর রাস্তার পাশেই যেহেতু বাড়ি, তো সেখানে খুবই অসুবিধা। এদিকে রান্না করছি, বাসন মাজছি, আবার ওদিকে বাসনগুলো, আমার অভ্যাস কি জানো, বাসন ধুয়ে মেজে ধুয়ে পুরো একদম মুছে তুলি, যাতে কি হয় পরে জলের দাগটা না থাকে। তো যেটা বলছিলাম, ওই গুলতি মানে গুলির গুল গুলিগুলো বাচ্চারা নিয়ে খেলা করে, ওই গুলিগুলো থেকে অঙ্কুরিত হবে বীজটা তখনই যখন ওতে জল বা বৃষ্টি পড়বে। তো সেই দেশে আর কি গাছের পরিমাণ, মানে এখন তো আমাদের ভারতবর্ষেও গাছের পরিমাণ প্রচুর পরিমাণে কমে গেছে, তার কারণেই এত গরম, খরা, জল নেই, এই সমস্যার সংকটে আমরা পড়ে যাচ্ছি। তো ওই জন্যেই আর কি ওই দেশে আর কি, দেশের নামটা আমি ঠিক ভুলে গেছি, তো সেই কারণেই যাতে গাছের সংখ্যা বাড়ে তাই জন্যেই আর কি ওই বীজকে হেলিকপ্টারে করে ছড়ানো হয়, যাতে ওই বীজগুলো পড়ে থাকলে কী হবে, বৃষ্টি তো হবেই, তো বৃষ্টির জল পড়লেই ওর থেকে জল গাছ আর কি বেরোবে, তাহলে কী হবে, গাছের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। একটা মানুষকে যখন গাছ বসাতে বলা হয় তখন কিন্তু মানুষ বসাতে চায় না, তো সেই কারণেই আর কি। কোথায় যাবি?
বলে দে বাজার বাজার।
খাবি? স্কুল যাবি না? স্কুল আজ স্কুল নেই?
জেঠু তো বলে দিয়েছে ওই ইয়েতে।
ও সোমবার একবারে না। চলো, যাত্রী এখন দেখতে পেলাম না, গরমে রোদে অস্থির কাণ্ড। তো চলো দেখাই, ঘর দোর সব পরিষ্কার। আর এই যে পুজো কিন্তু সকালবেলা মিষ্টি করে গেছে। আর রান্না বান্না আমার প্রায় কমপ্লিট। চলো ভগবানের প্রসাদ দিই একটু খেপাকে। আর এই ঘরও পরিষ্কার একদম। এখন বাজে কটা? পৌনে দশটা। গরমে হাল খারাপ হয়ে যাচ্ছে। এই যে পড়াশোনা হয়ে গেল, পাখা চলছে, আওয়াজ পাওয়া যাবে না। আর এখানে কি কি রান্না হয়েছে দেখাই। পোস্ত, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এখানে হচ্ছে ছোলা আলু কুমড়োর তরকারি, আর এইটা হচ্ছে আমাদের, আমার আর মিষ্টির পান্তা ভাত, তাই তো?
শুধু আমার, শুধু আমার।
মিষ্টির আর আমার পান্তা ভাত আছে। আর এখানে মাস্টারমশাই এনেছে বেগুনি, ঠামিকে একটা বেগুনি দিয়ে দে।
বেগুনি।
আর এখানে এখনো রান্না যদিও হচ্ছে, এখানে কড়াইয়ের ডাল হবে, পটল ভাজা, পটল ভাজা, পটল ভাজা আর ভাত হচ্ছে।
বড় চিংড়ি মাছ দেখা,
বড় চিংড়ি মাছ, এই যে
চিংড়ি মাছ না, এটা হচ্ছে কি কুমড়ি, কুমড়ি, এটা কুমড়ি।
ওটা আমার জন্য, অন্য কিছু দে, বেগুনি দে মা, দে বেগুনি দে।
এই যে বুড়িকে দিচ্ছি।
সোমবার আর মঙ্গলবার।
আর আরেকটা বুড়ি কোথায়?
হ্যাঁ, আর থ্রি ফোর ফাইভের পরীক্ষা হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্র, এই তিন দিন।
নে বার ভাত বার। সবাই খেতে বসে গেছে। কি গো, কি কি খাবার খাচ্ছ? পাখাটা বন্ধ করে একটু মিষ্টি, পাখার জন্য ভয়েস দিতে হয়। কি খাবার?
এই তো রুটি তরকারি, সালাদ,
আমরা
আর আমরা
আনহেলদি খাবার এই যে নিয়ে এসছি।
খাচ্ছ কেন তুমি? আনহেলদি খাবার তো খাওয়া তো উচিত নয়।
আনহেলদি খাবারটাই বাবা খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, খাবে নিজে।
এই যে
এই যে আমাদের পান্তা ভাত হয়ে গেছে।
পান্তা ভাতে একটু জল না নিলে হয় না। তো চলো খাওয়া দাওয়া করে নি, নিয়ে বসেছি, খাওয়া দাওয়া করে নি। তো এখানে বিকালবেলা কটা আঙুর নিয়ে চলে এসেছি, সাড়ে চারটে বাজে। এখন আঙুরেও এমন পাউডার মেশাচ্ছে যার কারণে বাজার থেকে এনে কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। তাই আঙুরকে পনেরো মিনিট জলে ভিজিয়ে অবশ্যই তারপর ভালো করে ধুয়ে খান।
করতে বসেছি।
সকালে দুশো পিস মশার জ্বলন খেয়ে বসে গেছি মশারি সেলাই করতে। দুশো পিস, দুশো দুশো মানে কাল রাত্রিটা কি গেছে।
এটা কি দিয়ে সেলাই করছিস?
ধুতি কেটে, ধুতি কেটে সেলাই করছি। এই তো বাবার দেয়া ধুতি। উফ, আবার এই যে এই যে এই যে যে জ্বালানো এর, এটা হচ্ছে ওর কাজ। এগুলোকে টেনে টেনে নিয়ে ওর কাজ এগুলো। মানে কি আজে বাজে কাজকর্ম। চলো কাজ করি। পাগুলো আমার জ্বলিয়ে দিচ্ছে মশাই, পুরো জ্বলছে উ করে। ঠিক আছে ভাই, আয় চলে আয়, দেখ দেখ গেট খুলছি, আয় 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 গেট খুলছি, আয় আয়। গেটে যাবি না? মিটি কোথায় গেল? মিটি কই কই? ডাকতো মিটিকে, ডাকতো। তো সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম একটু ঘুরতে, তাই একটুখানি রোড ভিউ আর কি শেয়ার করলাম। কি সুন্দর লাগে না রাত্রেবেলা যখন বাইকে করে এরম ফাঁকা রোড দিয়ে আসা হয়। তো আমি আর মাস্টারমশাই বেরিয়েছিলাম, আর আমাদের এদিকে নতুন রাস্তা হয়েছে, তো দেখতে এত সুন্দর লাগছে, আমি ভাবলাম একটুখানি শেয়ার করে দিই। তো চলো তাহলে আজকের ভিডিও এখান অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।